চোখ বন্ধ করে ভাবুন, আপনি একটি কাচের ক্যাপসুলে ঘুমিয়ে আছেন। বাইরে ঝড়, তুফান, মহামারী, কিন্তু আপনি ঘুমিয়ে আছেন শান্তিতে। হঠাৎ একদিন ঘুম ভাঙল। উঠে দেখলেন চারপাশে সব কিছু বদলে গেছে। নতুন প্রযুক্তি, নতুন ভবন, রোবট, মানুষ, উড়ন্ত গাড়ি, কিন্তু আপনি ঠিক আগের মতোই। না, এটা কোনো সিনেমার গল্প না। বিজ্ঞানীরা এখন এমন কিছু বানাতে ব্যস্ত যা সফল হলে মানুষ বছরের পর বছর ঘুমিয়ে থাকতে পারবে। এই প্রক্রিয়াকে বলা হয় হাইবারনেশন। আজকে আমরা জানব মানুষ কিভাবে হাইবারনেশন করতে পারে, আর এটা কি সত্যিই সম্ভব নাকি কেবল কল্পনা। হাইবারনেশন মানে কি? প্রকৃতিতে এমন অনেক প্রাণী আছে যারা শীতকালে ঘুমিয়ে পড়ে, যেমন ভাল্লুক, ব্যাঙ, গিরগিটি, এমনকি কিছু মাছও। এরা কয়েক মাস কিছু খায় না, নড়ে না, এমনকি শরীরের কার্যকলাপও প্রায় বন্ধ করে রাখে। এভাবে শরীরের শক্তি বাঁচিয়ে ওরা বেঁচে থাকে। এই ঘুমের নামই হলো হাইবারনেশন। বিজ্ঞানীরা ভাবতে লাগলেন, যদি প্রাণীরা পারে তাহলে মানুষ কেন পারবে না? এই চিন্তা থেকেই শুরু হয় গবেষণা। কেন দরকার হাইবারনেশন? হাইবারনেশন শুধু ঘুম নয়, এটা সময়ের মধ্য দিয়ে ভ্রমণও। ভাবুন, আপনি মঙ্গল গ্রহে যাচ্ছেন, সময় লাগবে 6 মাস বা তার বেশি। সেই সময় যদি আপনি ঘুমিয়ে কাটাতে পারেন, তাহলে খাবার, অক্সিজেন, এমনকি বোরডমও কমবে। আবার ধরুন কোনো রোগের চিকিৎসা এখন সম্ভব না, কিন্তু 10 বছর পরে একটা ওষুধ আবিষ্কার হবে যেটা তাকে বাঁচাতে পারবে। তখন যদি তাকে হাইবারনেশনে রাখা যায়, সে হয়তো সেই সময় বেঁচে যেতে পারবে। কিভাবে হাইবারনেশন কাজ করে? মানুষের শরীর হাইবারনেশনের জন্য প্রস্তুত না, তাই বিজ্ঞানীরা গবেষণা করছেন কিভাবে বাইরের হস্তক্ষেপে এটা সম্ভব করা যায়। প্রথমত, শরীরের তাপমাত্রা কমানো, এতে শরীরের কোষগুলো ধীরে কাজ করে। দ্বিতীয়ত, ওষুধের সাহায্যে মেটাবলিজম কমানো, যেন দেহ অল্প শক্তিতে টিকে থাকতে পারে। এবং তৃতীয়ত, বিশেষ ক্যাপসুল কক্ষ, যেখানে মানুষ রাখা হবে সঠিক পরিবেশে। নাসা এরই মধ্যে মহাকাশ ভ্রমণের জন্য এমন ঘুমের পরীক্ষা চালাচ্ছে। এখন পর্যন্ত সফলতা কতটুকু? বর্তমানে কিছু হাসপাতাল মুমূর্ষু রোগীদের থেরাপিউটিক হাইপোথার্মিয়া নামে একটি পদ্ধতিতে শরীর ঠান্ডা করে রাখছে, যেন ডাক্তারদের হাতে বেশি সময় থাকে। আবার বিজ্ঞানীরা টড নামের এক ব্যাঙের উপর পরীক্ষা চালিয়েছেন, যেটা বরফে জমে গেলেও পরে জীবিত হয়ে ওঠে। মানুষের শরীরেও অনেক মিল রয়েছে এসব প্রাণীর সঙ্গে। এই গবেষণাগুলো আমাদের আরও কাছাকাছি নিয়ে আসছে সেই দিনের, যেদিন মানুষও ঘুমিয়ে বছর পার করতে পারবে।
ভবিষ্যতের হাইবারনেশন কেমন হবে? দূরগ্রহে যাওয়ার সবচেয়ে সস্তা ও নিরাপদ উপায় হতে পারে এই ঘুম। ভবিষ্যতের ওষুধের অপেক্ষায় রোগীকে হাইবারনেশনে রাখা যেতে পারে। কেউ যদি নিজের সময় ছেড়ে আগামী প্রজন্ম দেখতে চায়, সেক্ষেত্রেও হাইবারনেশন কাজ করতে পারে। ভাবুন, আপনি ঘুমিয়ে গেলেন 2025 সালে, চোখ খুললেন 2125-এ। এটা কি মৃত্যু নাকি এক ধরনের পুনর্জন্ম? সমস্যাগুলো কি কি হতে পারে? হাইবারনেশনের সময় শরীর দুর্বল হয়ে যেতে পারে। দীর্ঘ সময় পর ঘুম থেকে উঠলে স্মৃতিশক্তি বা মানসিক ভারসাম্য প্রভাবিত হতে পারে। খরচ অনেক বেশি এবং এখনও পুরোদমে সফল না। তবে প্রথম কম্পিউটারটাও একসময় বিশাল জায়গা নিত, অনেক খরচ হতো। আজকের ফোনে সেটা পকেটে চলে এসেছে। তেমনি হাইবারনেশনে একদিন হয়তো সহজ হয়ে যাবে। স্বপ্ন নাকি বাস্তব? একসময় মানুষ ভাবত উড়তে পারা সম্ভব না। আজ মানুষ আকাশে উড়ছে, চাঁদে যাচ্ছে, মঙ্গলে রোবট পাঠাচ্ছে। তেমনি আজকে আমরা হয়তো শুধু ভাবছি ঘুমিয়ে থাকব এবং জেগে উঠব এক নতুন পৃথিবীতে, যেখানে হয়তো অনেক প্রিয়জন থাকবে না, কিন্তু থাকবে এক ভিন্ন ভবিষ্যৎ। আপনি কি কখনো এমন হাইবারনেশন করতে চাইবেন? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও অনেক অজানা বিষয় নিয়ে আসছি শুধু আপনাদেরই জন্য। ধন্যবাদ।